Indian allrounder Hardik Pandya ও তার ওয়াইফ নাতাশাকে নিয়ে। দেখেন, তাদের ফ্যামিলির মধ্যে মন মালিন্য হচ্ছিল বেশ কিছুদিন যাবৎ এবং তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল না, বন্ডিং হচ্ছিল না, তারা দূরত্ব বজায় রেখে চলছে বেশ কিছুদিন যাবৎ। এখন নাতাশা ফেসবুক স্ট্যাটাসে লিখছে যে আমি একজনকে ফতুর বানাবো। এখন হার্দিক পান্ডের ফ্যান ফলোয়ার এবং নাতাশার ফ্যান ফলোয়ার তার যে স্ট্যাটাস, এটা দেখে বুঝতে পারছে যে কাকে ফতুর বানাবে। এখন সেম তাই হলো, হার্দিক পান্ডেকে সে ডিভোর্স দিল। ডিভোর্স দেওয়ার একটা নিয়ম, ইন্ডিয়ান একটা রুলস আছে যে সত্তর শতাংশ মালিক হবে ওয়াইফ এবং ওনার ছেলে। হার্দিক পান্ডে লোকটা কিন্তু অলরাউন্ডার এবং খুব ভালো একটা একজন প্লেয়ার, তার অনেক ফ্যান ফলোয়ার আছে এবং সবাই কিন্তু তাকে আইকন হিসেবে মানে এবং তার ওয়াইফকে অনেক আইকন হিসেবে দেখে। একটা কথা আছে না যে একটু চালাক না হলে পৃথিবীতে আপনি টিকে থাকতে পারবেন না এবং পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলতে পারবেন না। ঋত্বিক পান্ডের একটা বিশাল একটা চালাকি করেছে, যে যে চালাকিটা নাতাশা জানতো না, সেটা হলো তার যত বড় বড় সম্পদগুলো রয়েছে সবই তার মায়ের নামে করা এবং করে দিয়েছে সে আগেই, এবং তার নামে এখন যে যেটুকু আছে সেটুকু নিয়ে আর বেশি কিছু করতে পারবেন না। নাতাশা যে আশাটা করেছিল সে আশায় ঘুরে বালি, আসলে আশায় ঘুরে বালি হয়েছে। এখন এটা শুধু দেখেন তাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসাটা কোথায়, আমি যদি দেখতেছি ভালোবাসা তো নাই। একটা কথা আছে না, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই, ভালোবাসা বলে কিছু নেই। এখন আমরা যা দেখছি নেট দুনিয়ায়, মিডিয়াতে যা দেখছি, বিশ্বের মধ্যে যা যা দেখছি, দেখেন এটা শুধু হার্দিক পান্ডের ক্ষেত্রে কিন্তু হয়নি, বড় বড় সেলিব্রিটি অনেক দিক আমরা দেখছি যে এরকম হচ্ছে, বিয়ে করে বাচ্চা নেওয়ার পরে সত্তর শতাংশ সম্পদের জন্য তাদের ডিভোর্স হচ্ছে। দেখেন বিল গেটসের ব্যাপারটা দেখেন, বিল গেটসের ওয়াইফ যতদিন ছিল সে যতটুকু সম্পদ ভোগ করতে না পারছে, বিয়ের পরে সে কিন্তু অনেক সম্পদ পেয়েছে, বা মানে সত্তর শতাংশ বিল গেটসের অনেক সম্পদ সে পেয়েছে। এখন যে ব্যাপারটা, এটা শুধু বিশ্বের যে হচ্ছে সেটা না, বাংলাদেশেও কিন্তু এটা অলরেডি ছড়িয়ে গিয়েছে। অনেকে দেখবেন যে বুড়া বাচ্চাদের, বুড়া লোকদের বিয়ে করছে, কেন? এক একটা বাচ্চা হবে এবং তাদের সম্পদের মালিক হবে, তারপরে সেও দেখবেন এরকম কোনো কিছু করবে, এরকম অনেকেই আছে। বেশিরভাগ পুরুষই তার ওই স্ত্রীর উপর পারিবারিক সমস্যার কারণে স্ত্রীর কাছে নির্যাতিত হচ্ছে। তাই বলে কিন্তু যতই বলেন যে ছেলে কখনোই মা বাবাকে ফেলে দিতে পারে না। একজন মা বাবা এই ছেলেকে মানুষ করতে বিশ থেকে পঁচিশ বছর সময় নেয়, আর মা নয়টা মাস তাদের ধারণ করে পেটে, কত কষ্ট করে।
একজন বউর জন্য, একজন ওয়াইফের জন্য সে কি তার বাবা মাকে ছুঁড়ে ফেলবে এত সহজে? আর মা তো মাই, মার উপরে কোনো মানুষ হয় না এবং হওয়ারও কথা না। যে আপনাকে বিয়ে করবে সে আপনার টাকা সম্পদ দেখে আপনাকে বিয়ে করবে, আপনাকে বিয়ে করবে না। একটা প্রচলিত শব্দ প্রায় আমরা শুনে থাকি, অনেকেই বলে চার আড্ডায়, যে কোনো জায়গায় আমরা শুনি আর অনেকেই বলে এর ডিভোর্স হয়েছে, এর ডিভোর্স হয়েছে, এরকম শুনি। শোনার পর অনেকেই বলে যে যার মা যত বেশি চালাক ওই তার মেয়ের তত তাড়াতাড়ি তালাক। এই যে ব্যাপারগুলো আসলে কিন্তু তাই হচ্ছে। যার মা যত চালাক দেখবেন ওই মেয়েটার তত তাড়াতাড়ি তালাক হচ্ছে। বর্তমানে সমাজে টিকে থাকতে হলে আপনাকে একটু চালাক হতেই হবে, একটু চতুর হতেই হবে। তাদের সাথে খাপ খেয়ে চলার জন্য, পৃথিবীর সাথে খাপ খেয়ে চলার জন্য একটু চতুর হতে হবে। হার্দিক পান্ডিয়ার যে ব্যাপারটা দেখলাম, বিয়ের ব্যাপারে, যে ডিভোর্সের ব্যাপারে যে সমস্যাগুলো হলো, এদের থেকে আমরা একটু শিখলাম যে মেয়েদের থেকে বাঁচতে হলে আপনাকে একটু চালাক হতে হবে, অথবা আপনার ওয়াইফের কাছ থেকে বাঁচতে হলে একটু চালাক হতে হবে। তা না হলে আপনি পৃথিবীতে টিকে থাকতে পারবেন না। আপনাকে সবাই খুশিয়ে খুশিয়ে খাবে বা আপনাকে দমিয়ে রাখবে। এটাই এটাই মেয়েদের কাজ এবং ওয়াইফদের কাজ। বর্তমান সমাজে কিন্তু এটাই হচ্ছে। সুতরাং বি কেয়ারফুল, আপনারা সবাই সাবধানে থাকবেন।